প্রিয় দর্শক, বিশ্ব দেবদেবী মোটিভেশন ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, প্রায় অনেককেই বলতে শোনা যায়, আমি এত Puja paath করি, কিন্তু ঘরে কোনো উন্নতি নেই, আমি পূজার পরিপূর্ণ ফল পাই না। এই ভিডিওতে আমরা তার কারণ ব্যাখ্যা করতে যাচ্ছি। আসলে না জেনে বুঝে কিছু মানুষ পুজোর সময় অনেক ভুল করে থাকে, যার কারণে পুজোর ফল না পাওয়ায় পুজো অসম্পূর্ণ থেকে যায়। এমতা অবস্থায় ভুল পদ্ধতি ও নিয়ম না মেনে পূজা করলে বিরূপ প্রভাব পড়তে পারে। আসুন জেনে নিই বাড়ি ও মন্দিরে পূজা করার সঠিক নিয়ম। তবে তার আগে আপনি যদি চান মাতা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার উপর থাকুক, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে জয়মা লক্ষ্মী অবশ্যই লিখুন। কোনো দেবী বা দেবতার পূজা করার আগে স্নান করা উচিত। স্নান শেষে শান্ত মনে ভগবানের সামনে আসনে বসুন। দাঁড়িয়ে পূজা করা উচিত নয় এবং খালি মেঝেতে বসে পূজা করা উচিত নয়। কেউ কেউ পূজা করার সময় মাটিতে বসে যায়, যা একেবারেই ভুল। আপনি ভগবানকে যেভাবে বসার জন্য আসন দিয়েছেন, ঠিক সেভাবে নিজেকে আসনে বসতে হবে। পাট ও কুশের আসনে পূজার জন্য সবচেয়ে শুভ বলে মনে করা হয়। মনে রাখবেন, পূজার আসন যেন ঘরের মেঝে থেকে একটু উপরে থাকে, কারণ ঈশ্বর অতুলনীয় দয়াময়ী। একই লেভেলে আসন রেখে পূজা করা উচিত নয়। পূজার জন্য একটি চৌকি বা নিচে থেকে উঁচু স্থানে ঈশ্বরকে স্থান করুন। এছাড়া পূজার ঘরে বেশি দেবদেবীর ফটো কখনো দেওয়ালে ঝুলিয়ে রাখা উচিত নয়। পূজা করার সময় আপনার মুখ কেবল উত্তর বা পূর্ব কোন দিকে হওয়া উচিত। মন্দিরে পুজো শেষ করার পর নিজের ভুলের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা চাইতে হবে। এর মাধ্যমে ঈশ্বর আপনার অজান্তে করা ভুলগুলো ক্ষমা করে দেন এবং আশীর্বাদ দান করেন। পূজার ঘর বাড়ির উত্তর পূর্ব কোণে হওয়ার সবচেয়ে ভালো। বাড়ির মন্দিরে যে কোনো ঈশ্বরের মূর্তি 9 ইঞ্চি বা 22 সেন্টিমিটারের চেয়ে ছোট হওয়া উচিত নয়। এর চেয়ে বড় মূর্তি বাড়িতে রাখা শুভ বলে মনে করা হয়। শোয়ার ঘরে কখনোই ঠাকুরের আসন পাতা উচিত নয়। আর কোনো উপায় না থাকলে পর্দা দিয়ে ঢেকে রাখুন। পূজা করা ব্যবহৃত সমস্ত জিনিস, যেমন শঙ্খ, ঘণ্টা, প্রসাদের পাত্র, প্রদীপ, শিবলিঙ্গ এবং ভগবানের শালিগ্রাম পরিষ্কার কাপড়ের উপরে রাখতে হবে। আপনি যদি এই কাজগুলি না করেন, তবে আপনি প্রতিদিন পূজা করার পরেও বাসনার ফল নাও পেতে পারেন।
প্রায় মানুষের পূজা করার সময় শুধু ধূপ জ্বালায়, এটা কিন্তু ভুল। যে কোনো দেবী দেবতার পূজা করার আগে প্রদীপ ঝালানো বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে প্রদীপ ভগবানের প্রতি আমাদের ভক্তি, আমাদের দেওয়া প্রসাদ এবং অন্যান্য কাজের সাক্ষী। তাই পূজার আগে সর্বদা প্রদীপ ঝালানো হয়। আপনার মন্দিরের দেব দেবীকে খালি গায়ে রাখবেন না। আজকাল বাজারে দেবদেবীর পোশাক কিনতে পাওয়া যায়, আপনি চাইলে বাজার থেকে কিনতে পারেন। সর্বদা দেবী দেবতার পছন্দ অনুসারে পোশাক পরিধান করানো উচিত। ভগবান বিষ্ণুকে পঞ্চদেব বলা হয়। আপনি যে দেবী দেবতার পূজা করেন না কেন, সর্বদা প্রথমে ভগবান গণেশের পূজা করা হয়। যে কোনো যজ্ঞ বা কোন শুভ কাজ শুরু করার আগে ভগবান গণেশকে প্রণাম করে শুরু করতে হয়। কথিত আছে যে ভগবান গণেশকে প্রণাম না করে পূজা করলে কোনো ফল পাওয়া যায় না। মাথা নাড়িয়ে পূজা করা উচিত নয়। এমনটা বিশ্বাস করা হয়েছে, মাথা নাড়িয়ে পূজা করলে তার পূর্ণ ফল পাওয়া যায় না। পুজোর সময় মাথা ঢেকে রাখা ঈশ্বরের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করে। তাই পুরুষ হও বা মহিলা, পুজোর সময় অবশ্যই মাথা ঢেকে রাখতে হবে। কখনোই এক হাতে ভগবানকে প্রণাম করা উচিত নয়। যখনই কোনো মন্দিরে পূজা দিতে যাবেন, মন্দিরে প্রসাদ অবশ্যই পাবেন। তবে মনে রাখবেন, এই প্রসাদ শুধু মন্দিরেই খেতে হবে, বাকিটা বাড়িতে নিয়ে যেতে পারেন। এটাই ঈশ্বরের প্রতি আপনার ভক্তি। এছাড়া আপনি যখনই কোনো মন্দিরে যাবেন, আপনাকে অবশ্যই একবার ঘন্টা বাজাতে হবে। এটি বিশ্বাস করা হয় যে ঘন্টা বাজানোর মাধ্যমে আপনার বার্তা সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যায়। কিন্তু মন্দির থেকে বের হওয়ার সময় ঘন্টা বাজাবেন না। বাড়িতে পূজা করার সময় ঘন্টা বাজানো গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এতে ঘরে পজিটিভ এনার্জি আসে। স্নান করার পরই ভগবানের জন্য গাছ থেকে ফুল তুলে নিতে হয়। বাড়িতে বা মন্দিরে পূজার সময় ভগবানের আরতি করার সময় ভগবান বিষ্ণুর সামনে 12 বার, সূর্যদেবের সামনে 7 বার, দেবী দুর্গার সামনে 9 বার, ভগবান শিবের সামনে 11 বার, ভগবান গণেশের সামনে 4 বার প্রদীপ ঘোরাতে হয়। যে কোনো পূজার ইতিবাচক ফল পাওয়ার জন্য যে কোনো মন্ত্র জপ করার পর আসনের নিচে মাটির স্পর্শ করে চোখ লাগাতে হবে। এর মাধ্যমে আপনি জবের পূর্ণ ফল পাবেন। যদি আপনি একটি নির্দিষ্ট দেশে কোনো পূজা অনুষ্ঠান করার সংকল্প করেন, তাহলে আপনার সংকল্প পূরণে বেশি সময় ব্যয় করা উচিত নয়। আপনি যদি কোথাও কাউকে দান করার প্রতিশ্রুতি নিয়ে থাকেন, তবে যত তাড়াতাড়ি সম্ভব তা সম্পূর্ণ করা উচিত।
যে কোনো জিনিস দান করা বা কাউকে দক্ষিণা দেওয়ার সময় সর্বদা ডান হাতে দেওয়া উচিত। একাদশী, অমাবস্যা, কৃষ্ণদাসী পূর্ণিমা দিনে চুল দাড়ি কামানো উচিত নয়। পূজা বা অন্যান্য ধর্মীয় কাজে ব্যবহারের জন্য সমস্ত হিন্দু বাড়িতে গঙ্গার জল অবশ্যই রাখা হয়। কিন্তু আপনি কি জানেন, প্লাস্টিক বোতলে বা অ্যালুমিনিয়ামের এবং লোহার পাত্রে গঙ্গার জল রাখা উচিত নয়। আপনার মূল্যবান মতামত অবশ্যই লিখে জানাবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।